কি হলো, কোথায় যাচ্ছেন? ও রেডি হয়ে গেছেন? কোথায় যাচ্ছেন? বাড়িতে যাচ্ছেন? কি? না না, বাড়িতে কিন্তু একদম যাওয়া চলবে না, না না, এখন একদম না। সত্যি? আগে বলবেন তো। এই শুনছো, কাকাবাবু বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, ইয়ে ইয়ে। আপনি এতদিন ছিলেন, দেখুন আমাদের সত্যি কথা বলতে আপনার তো ভালোই লাগছিল, কিন্তু আমাদের না খুব খারাপ লাগছিল, কিন্তু এখন চলে যাচ্ছেন, সত্যি খুব কষ্ট হচ্ছে, সেটা আপনার মুখ দেখে বোঝা যাচ্ছে। হুম, আর আমাদের এত আনন্দ হচ্ছে কি বলবো। আপনাকে তো থাকতে বলতে ইচ্ছা করছে যে না আর কটা দিন থেকে যান, কিন্তু আপনি তো আবার এগুলো সিরিয়াসলি নিয়ে নেবেন। আমাদের পরিবারকে বলি যে কাকাবাবু চলে যাচ্ছে, কিন্তু তারা বলে না না, কাকাবাবু কালকে কেন, কাকাবাবুকে আজকেই ভাগাও। সত্যি কাকাবাবু আপনার খাওয়া দাওয়া খুবই সীমিত, সব তো খেয়ে নিতেন আর অল্প কিছু ফেলে রাখতেন। হ্যাঁ হ্যাঁ, তো বলছি কি কাকাবাবু, পরের বার যখন আসবেন না একটু আগে খবর দিয়ে দিলে ভালো হয়, তাহলে আমরা বাড়ি থেকে পালানোর সুযোগ পাবো। তো আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকবেন। তো আর আসার দরকার নেই, হ্যাঁ।